একজন ভাই জানতে চেয়েছেন, সফর অবস্থায় মুসাফিরের জন্য জোহর এবং আসর, মাগরিব এবং ইশা একসাথে পড়ার অনুমতি আছে কিনা। চমৎকার জীবন ঘনিষ্ঠ প্রশ্ন। গ্লোবালাইজেশনের কারণে তামাম পৃথিবী এখন একটি গ্রামের মতো হয়ে গিয়েছে। আমরা ঢাকায় যদি সকাল 10টায় রওনা দিই, দেখা যাবে আমরা দুবাইতে, জেদ্দায়, কাতারে জোহরের নামাজ পড়তে পারি। যদি সকাল 9টা 10টার দিকে বের হয়ে যাই আমরা, তাহলে সেখানে গেলে বিমানবন্দরে আমরা একটু কনফিউজ হই, কারণ পৃথিবীর বিভিন্ন দেশের মানুষদেরকে দেখা যায় তারা বিমানবন্দরের মসজিদগুলোতে জোহরের নামাজ পড়ছে, তো আমরাও তাদের সাথে জোহরে অংশগ্রহণ করি। সালাম ফিরিয়ে আবার ঘোষণা দিয়ে দেয় সালাতুল আসর, আবার একামত, তারা সাথে সাথে আসরের নামাজ পড়া শুরু করে। তখন আমাদের বাংলাদেশি বিভিন্ন ভাইয়েরা তারা বলে, এটা আবার কেমন কথা, জোহরের নামাজ পড়লাম মাত্র, এখন আবার কিসের আসর? কারণ আমাদের দেশে দুই ওয়াক্তের নামাজ সফর অবস্থায় পড়ে আমরা অভ্যস্ত নই। তাই কোনো কোনো জায়গায় প্রশ্ন তৈরি হয়, যারা দুই ওয়াক্তের নামাজ সফর অবস্থায় একসাথে করলো নামাজ হবে কি না। নামাজ পড়া যেমন ফরজ, ওয়াক্ত মতো পড়াও ফরজ। ইন্না সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবা মাওকুতা। আল্লাহ তাআলা বলেছেন নিশ্চয় নামাজ সময় মতো পড়তে হবে। তখন জোহরের সময় আসরের নামাজ পড়ে ফেললো, নামাজ কি হলো? তখন আমরা বলবো, আরাফার ময়দানে জোহর এবং আসর আমরা একসাথে কেন পড়ি? উত্তরে বলা হবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরাফার মাঠে জোহর এবং আসর একসাথে পড়েছেন। আমরা আরাফার মাঠে কেন মাগরিব পড়ি না? মাগরিবের নামাজ আমরা কেন মুজদালিফায় গেলে পড়ি? অথচ ওয়াক্ত মতো নামাজ পড়া তো ফরজ। তো আমরা মাগরিবের নামাজকে এশার টাইমে কেন পড়ি? কোরআনের উল্টা কেন হয়? উত্তরে বলা হবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মুজদালিফায় মাগরিব এশা একসাথে পড়েছেন। এতে বোঝা যায় প্রিয় নবীর ব্যাখ্যাই হলো কোরআনের প্রকৃত ব্যাখ্যা। তিনি যখন দুই ওয়াক্তকে একসাথ করেন আমরাও করব, তিনি যখন আলাদা পড়েন আমরা আলাদা পড়ব। তো সফর অবস্থায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি দুই ওয়াক্তের নামাজ একসাথে পড়েছেন? এমন হাদিস কি আছে? উত্তর যদি হয় হ্যাঁ, আল্লাহর হাবিব আরাফা এবং মুজদালিফায় যেমন দুই ওয়াক্তের নামাজ একসাথে পড়েছেন, মুসাফির অবস্থায়ও তিনি দুই ওয়াক্তের নামাজ একসাথে পড়েছেন। এটা সহিহ হাদিস দিয়ে সাব্যস্ত। তাহলে আমরা এখানে প্রশ্ন তুলব কেন?
আপনি হাদিস খুঁজুন, হাদিসে কি আছে। বরং সফর অবস্থায় জমা এবং কসর প্রিয় নবীর আমল দিয়ে সাব্যস্ত। সফর অবস্থায় তিনি জোহর এবং আসরকে একসাথে পড়তেন, মাগরিব এবং এশাকে একসাথে পড়তেন এবং কসর পড়তেন। উল্লেখ্য যে আসর এবং মাগরিবকে একসাথ করা যাবে না, সাবধান। জোহর এবং আসর, মাগরিব এবং এশা। ইমাম মালিক, ইমাম শাফি, আহমদ ইবনে হাম্বাল রাহেমাহুমুল্লাহ সহ বিশ্বের অধিকাংশ আলেম এই আমলটির সাথে তারা ঐক্যমত্য পোষণ করেছেন। পৃথিবীর অধিকাংশ আলেম বলেন প্রিয় নবী সফর অবস্থায় জমাও করতেন, কসরও করতেন। সহিহ বুখারীতে এসেছে, আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ইন্নান নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইযা জাদ্দা বিহি সাইরু আখারা যুহরা ইলাল আসর ওয়াল মাগরিবা ইলাল ইশা ওয়া ইয়াজমাউ বাইনাহুমা ইনদা মাগরিবিশ শাফাক। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সফরে দ্রুত পথ চলতেন তখন তিনি জোহরকে পিছিয়ে আসরের দিকে নিয়ে যেতেন, মাগরিবকে নিতেন এশার দিকে। মাগরিব এবং ঈশা একত্রে পড়তেন সন্ধ্যার আলো শেষ হয়ে যাওয়ার পর। সহিহ বুখারী হাদিস নাম্বার 1805, সহিহ মুসলিম হাদিস নাম্বার 703। হযরত কুরাইব রাহেমাহুল্লাহ বলেন, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা আমাদেরকে উদ্দেশ্য করে বললেন, আমি কি তোমাদেরকে অবহিত করব সফরে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে নামাজ পড়তেন? আমরা বললাম হ্যাঁ। তখন ইবনু আব্বাস বলছেন, ইযা জাগাত লাহু শামসু ফি মানজিলিহি জামা বাইনা যুহরি ওয়াল আসর। যখন তিনি ঘর থেকে রওনা দিতেন আর সূর্য ঢলে পড়ত, তখন তিনি জোহর এবং আসরকে ঘরে একসাথে পড়তেন, কাবলা আন ইয়ারকাবা, বাহনে ওঠার আগে। তাহলে ঘরের মাঝে সূর্য হেলে গেছে, ধরেন ঘরের মাঝেই 12:30 বেজে গেল বা 12:45 বেজে গেল বা 1টা বেজে গেল, সূর্য হেলে গেল। তখন প্রিয় নবী ওই 11:45টায় বা 12:30টায়, অর্থাৎ সূর্য হেলার পরে যখন হেলে আর কি, শীতকালে এক সময়, গরমকালে আরেক সময়, তখনই তিনি জোহর এবং আসর একসাথে পড়ে নিতেন বাহনে ওঠার আগে। ওয়াইযা লাম তুজিগ লাহু ফি মানজিলিহি সারা, যখন ঘরে সূর্য হেলত না, অর্থাৎ 11:30 বা তিনি 11টায় বের হয়ে গেলেন, তখন তিনি সফরে থাকতেন। হাত্তা ইযা হানাতিল আসর, জোহর পড়তেন না। যখন আসরের সময় হয়ে যেত নাজালা, তখন আসরের সময় তিনি বাহন থেকে নামতেন। ফাজামা বাইনা জোহর আল আসর, আসরের টাইমে জোহর আসর একসাথে পড়তেন।
ওয়াইদা হানাত লাহুল মাগরিব ফি মানজিলিহি, আল্লাহর হাবিব কোথাও সফরে রওনা দিয়েছেন, মাগরিবের সময় হয়ে গেছে তার ঘরে, জামা বাইনাহা ওয়া বাইনাল ইশা, মাগরিব এবং এশাকে তিনি তখন একসাথে পড়ে নিতেন। তাহলে মাগরিবের পরপর যখন রাসূল রওনা দিতেন ঘরের মাঝে, তিনি তখন একসাথে মাগরিব এশা পড়ে নিতেন। ওয়াইদা লাম তাহিন ফি মানজিলিহি, যদি মাগরিবের নামাজের সময় ঘরে না হতো, আসর পরে রওনা দিয়েছেন, রাকেবা, তিনি চড়তেন বাহনে, হাত্তা ইজা হানাতিল ইশা, যখন এশার টাইম হতো, নাজালা, নামতেন, ফাজামা বাইনাহুমা, অর্থাৎ তিনি আসরের পরপর রওনা দিয়েছেন, আসরের পরপর রওনা দিলে মাগরিবটা পড়তেন এশার সাথে। তাহলে এখানে সুস্পষ্টভাবে যেটা পাওয়া গেল সেটা হচ্ছে সরাসরি জামে হাকিকি। এই হাদিসটা এসেছে সুনান আল কুবরা, ইমাম বাইহাকি লিখেছেন, হাদিস নাম্বার 5531, দারে কুতনি হাদিস নাম্বার 1450, মুসনাদ আহমদ হাদিস নাম্বার 3480, আবু দাউদ হাদিস নাম্বার 1208। এখানে জামায়ে সুরি বলার কোনো সুযোগ নেই, কারণ তিনি জোহরের নামাজ পড়তেন ঘরের মাঝেই, বাহনে ওঠার আগেই, সূর্য হেলে যাওয়ার পরপরই। এরপরে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, খারাজনা মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফি গাজওয়াতি তাবুক ফাকানা ইউসাল্লি যুহরা ওয়াল আসরা জামিআ ওয়াল মাগরিবা ওয়াল ইশাআ জামিআ। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাবুকের যুদ্ধে আমরা তার সাথে রওনা দিলাম, জোহর এবং আসরকে একসাথে পড়লেন, মাগরিব এবং এশাকে তিনি একসাথে পড়লেন। সফরে আসলে এটা কষ্টের হালকা হয়, আল্লাহর হাবিব এটাই করেছেন। এবং হযরত ইবনু আব্বাসকে প্রশ্ন করা হয়েছিল যে এইভাবে জোহর আসরকে একসাথ কেন করলেন, মাগরিব এশাকে একসাথ কেন করলেন? তখন তিনি সুস্পষ্টভাবে বললেন, উম্মতের জন্য যেন কষ্ট না হয়। তো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আমলটি করেছেন, সহিহ বুখারীতে আছে, সহিহ মুসলিমে আছে, আবু দাউদে আছে, এটাকে আমরা কেন গ্রহণ করব না? বরং বাংলাদেশে যদি জোহর আসরকে একসাথে কেউ পড়ে সফর অবস্থায়, কিছু কিছু আলেম চোখ মাথায় তুলে ফেলে, বলে এটা কি হলো, এটা কি হলো। আমি আশ্চর্য হই, বুখারী পড়ল, মুসলিম পড়ল, আবু দাউদ পড়ল, এই হাদিসগুলো তাদের চোখে পড়ল না। অথচ সৌদি আরবে, কাতারে, দুবাইতে, মিশরে, আলহামদুলিল্লাহ আরব বিশ্বের অনেক দেশে তো আমি গিয়েছি, আল্লাহ যাওয়ার সুযোগ দিয়েছে, আমি অ্যাভেলেবেল দেখেছি আমল করতে, এয়ারপোর্টগুলোতে অ্যাভেলেবেল বড় বড় আলেমরা করছে। কিন্তু আমাদের দেশের আলেমরা এটা অনেকে শোনে নাই। যেমন আজকে আমার আলোচনা শুনে অনেকে বলবে সারছে কাম, আবুল কালাম আজাদ বাশার সাহেব নতুন ফতুয়া দিল।
অথচ আমরা যখন হেদায়া পড়েছি তখন সেখানে আমরা এই মাসালাগুলো পড়েছি। বুখারী যখন পড়েছি আমরা পড়েছি, আবু দাউদ পড়েছি, তখন ছাত্র জীবনে পড়েছি। কিন্তু আমাদের কিছু ভাইয়েরা মানে এই আমল দেখলে তারা এমনভাবেই তাদের প্রতিক্রিয়া ব্যক্ত করে যে নাজায়েজ হয়ে গেছে। অথচ প্রিয় নবী নিজে আমল করেছেন উনার প্রায় প্রতিটি সফরে, তাবুকের সফরে, অন্য অন্য সফরে তিনি আমল করেছেন। তো প্রিয় নবীর আমলকেও কি আপনারা বাতিল বলবেন? যুক্তি দেবেন এটা জামায়ে সুরি, বলবেন যে জোহরের নামাজ তিনি পড়েছেন একবারে শেষ ওয়াক্তে, আসর পড়ে ফেলেছেন একবারে প্রথম ওয়াক্তে, মাগরিব পড়েছেন একবারে শেষ ওয়াক্তে, এশা পড়েছেন একবারে প্রথম ওয়াক্তে। তো দেখতে জমা মনে হয় কিন্তু আসলে জমা না, এটা সুরতান জমা, হাকিকি জমা না। তা আমি কিছুক্ষণ আগে যে হাদিসটা শোনালাম, মাগরিবের নামাজের ওয়াক্ত হলে তিনি মাগরিব পড়ে এশা পড়ে একসাথে তারপরে বাহন উঠতেন। এখন এটা কি জমায় সুরি বলার কোনো সুযোগ আছে? বরং হাদিসের আলোকে আমল করলে আমাদের জন্য সফর সহজ হয়। হ্যাঁ, যদি আপনি মনে করেন যে না আমি একসাথ করব না, আমি জোহর জোহরের টাইমে পড়ব, আসর আসরের টাইমে পড়ব, মাগরিব মাগরিবের টাইমে পড়ব, এশা এশারের টাইমে পড়ব, তাহলে তো কোনো আপত্তি নাই। কিন্তু অন্য কেহ রাসূলের এই হাদিস আমল করতে দেখলে প্রশ্ন তোলা কি জায়েজ হবে? সরাসরি কি আঙ্গুলটা প্রিয় নবীর দিকে উঠানো হবে না? আমরা যখন পড়েছি ক্লাসে তখন আমরা কিন্তু ইখতিলাফ সহ পড়েছি যে এই মাযহাবে এটা আছে, ওই মাযহাবে এটা আছে। যখন আমরা লিখেছি পরীক্ষায় তখন ইখতিলাফ সহ লিখেছি, ইমাম আবু হানিফা এটা বলেছেন, ইমাম শাফি এটা বলেছেন। কিন্তু যখন আমরা বলতে যাই তখন আমরা ইখতিলাফ আর বলি না, তখন বলি যে হানাফি মাযহাবে এটাই আছে। তো পড়লেন ইখতিলাফ সহ, লিখলেন ইখতিলাফ সহ, আর বললেন একমুখী, এটা কেন হবে? বরং আপনি যদি উন্মুক্তভাবে বলেন তাহলে সুবিধা আছে। সুবিধা কি? ইসলাম মানা সহজ হবে। এই যে আপনি যখন বিদেশে এয়ারপোর্টে নামাজ পড়বেন, সেখানে আপনি জোহর আসর যারা একসাথে পড়ছে আপনিও পড়ে নেন, হাদিসে আছে, আপনার মাযহাবে নাই। ইসলামকে কি আপনি মাযহাবের ভিতরে ঢুকাইয়া তারপরে মানবেন? আজীব তো। মাযহাব তো এসেছে অনেক পরে, আল্লাহর হাবিবের এন্তেকালের 350-400 বছর পরে। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি কোনো মাযহাব সৃষ্টি করে যাননি, ইমাম শাফি কোনো মাযহাব সৃষ্টি করে যাননি, বরং তাদের বের করা মাসআলা নিয়ে পরবর্তীতে তাদের নামে মাযহাব হয়েছে। এবং তারা কেউ কিন্তু বলে যাননি যে আমি যেটা বলেছি এটা ইসলাম, বরং তারা বলেছেন রাসূল যেটা বলেছেন সেটা ইসলাম।
তা আপনি যখন এয়ারপোর্টে দেখলেন যে তারা দুই ওয়াক্ত নামাজ একসাথে পড়ছে, আর আপনি পিছনে সরে এসে মাসালা বললেন এটা জায়েজ নাই, তাদের নামাজ বাতিল, তো রাসূলুল্লাহর হাদিসকে বাতিল বলবেন? এই জন্য আমরা জাস্ট মাসালাটা জানাইয়ে দিলাম, এ সুযোগ আছে, আপনার সুযোগ গ্রহণ করবেন কিনা। ইসলামে আল্লাহর দেয়া সুযোগ, যেমন কসর আল্লাহর দেয়া সুযোগ, জমা আল্লাহর দেয়া সুযোগ, রাসূলকে আল্লাহ তাআলা ওহির মাধ্যমে জানিয়েছেন, প্রিয় নবী আমল করে আমাদের দেখিয়েছেন। জাযাকুমুল্লাহ হাসান আল জাযা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।